কম্পিউটারের এই যুগেও টাইপরাইটারের কাজের এমন দৃশ্য চোখে পড়বে ঢাকার আদালত পাড়ায় একসময় এখানে শতাধিক টাইপিস্টের ব্যস্ত দিন কাটত এখন টিকে আছেন বিমান পালের মতো হাতে গোনা কয়েকজন আগে অনেক কাজ চলে এখন এখন অল্প তখন জন কয়েকজন উনিশশো পঁচাত্তর সাল থেকে এই পেশায় আছেন সেকান্দার আলী দিনের বেশিরভাগ সময়ই তাকে বসে কাটাতে হয় কিন্তু পাঁচ দশক ধরে যে যন্ত্রটিকে আগলে রেখেছেন সেটি ছাড়ার কথা তিনি ঘুণাক্ষরেও ভাবতে পারেন না এটা তো একদম বিলুপ্ত এখন এই যে ইংলিশ কিছু টাইপ আছে ইংলিশ এই যে ফিল সরকারি বা কিছু ফর্ম আছে এগুলি যেমন ইলেকট্রিক টাইপ বা টাইপ এগুলি চলে আর তখন যে ইনকাম হইতো ভালো চলা যায় সরকারের নির্দিষ্ট কিছু ফর্ম পূরণ আদালতের সমনে নাম ঠিকানা লেখানো স্ট্যাম্প পেপারে কম্পোজ ভুল হলে সেটি ঠিক করে নতুন করে লেখা গ্রাহকদের এমন সব কাজ করে দেন টাইপিস্টরা আবার পুরনো দলিলের নকলের জন্য কারো কারো এখনো টাইপরাইটারের লেখাই পছন্দ হাতের টাইপটা ছিল ঐতিহ্যবাহী কারণ কম্পিউটারের মধ্যে অনেক সময় মিচিং হয়ে আছে গা দু একটা কথা তখন আমরা এই হাতের টাইপের আশ্রয় নিই এটা দীর্ঘদিন ধরে করে এবং সে করে কম্পিউটারে উপযোগী পারে না খুঁজতে পারে না এই জন্য কম্পিউটার করে না কি পারে টাইপ করতে পারে না ঠিক মতো ঠিক মতো আসে না তবে টাইপরাইটারের যুগ যে শেষ হয়ে গেছে তা বোঝেন টাইপিস্টরাও নতুন বা পুরাতন কোনো ধরনের টাইপরাইটারই এখন কিনতে পাওয়া যায় না এর খুচরা যন্ত্রাংশ কালি কার্বন পেপার কোনো কিছুই সহজলভ্য না তারপরও ভালোবেসে কিংবা নিরুপায় হয়ে এই পেশা ধরে রেখেছেন তারা আপনি কি এই পেশা অনেক যতকাল ঢাকার আদালত পাড়ায় কম্পিউটারের পাশে বিমানপালদের টাইপরাইটারের খটখট আওয়াজ যেন এখন যন্ত্রটির বিদায়ের বার্তাই দিচ্ছে